দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি খাগড়াছড়ির guimara বাজার থেকে। আজকে আমরা আবারও guimara বাজারে চলে এসেছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি আজকের এই বাজারটিতে কি কি ধরনের ফলমূল উঠেছে। আমরা ইতিমধ্যে আপনাদের দেখানোর চেষ্টা করছি, এখানে বানানা আম উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। সেই সাথে এই বাজারটিতে উঠেছে আনারস। আনারস প্রতি পিস আনারস বিক্রি হচ্ছে এক কেজি সাইজের ওজনের আনারস পাইকারি বিক্রি হচ্ছে পনেরো থেকে বিশ টাকা, পঁচিশ টাকা কেজি দরে। সেই সাথে ব্যানানা ম্যাঙ্গো পাইকারি বিক্রি হচ্ছে একশো একশো দশ টাকা পর্যন্ত। এবং পুরো বাজার আজকে সোমবার, সোমবারের বাজার জমে উঠেছে। বাজারে বিক্রি হচ্ছে নানান ধরনের ফল ফলাদি। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন পুরো বাজার ছেয়ে গেছে কাঁঠালে। আমরা এক সাইড থেকে আপনাদের পুরো বাজারটি দেখানোর চেষ্টা করছি। এই বাজারে উঠেছে নানান ধরনের ফল ফলাদি, বিশেষ করে মৌসুমের যত ধরনের ফল ফলাদি আছে এই বাজারটিতে সবগুলোই পাওয়া যাচ্ছে। ইতিমধ্যে কলা দেখতে পাচ্ছেন, কলা বিক্রি হচ্ছে এখানে, এবং সেই সাথে জামও উঠেছে। এই সড়ক বাজারটিতে আজকে ফলমূল, শাকসবজি, বিভিন্ন ধরনের মৌসুমি ফল উঠেছে। আমরা আপনাদের সেই ফলের বাজারটি ঘুরে দেখানোর চেষ্টা করছি এবং দামও জানানোর চেষ্টা করবো আজকে।
কোনো কথা বলবো না, এটা আমি আরো কম দিতাম না, আমি আরো কম দিতাম, বিশ্বাস কর, মিথ্যা কথা না।
কত বিক্রি হয়েছে চারটা?
চারটা
এক হাজার। চারটা এক হাজার। আপনার তিনটে কত
দে দে
দাম কত বলে ব্যাপারী?
এবারে বলে আটশো টাকা।
আটশো।
মাটি যাইবো, মাটি যাইবো।
সেই সাথে আরো কাঁঠাল আসছে, আসতে শুরু করেছে, সেটি দেখানোর চেষ্টা করছি আপনাদের। এগুলো এ কয় পিস দাদা এখানে? কয় পিস? ষোলো পিস। কত দাম কত?
তিনশো আশি টাকা করে।
পিস আশি। ব্যাপারী কত মূলাইছে? ব্যাপারী কত মূলাইছে?
চারটে মনে
ষাট টাকা। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই সাইজের কাঁঠাল প্রায় আট থেকে দশ কেজি ওজন হবে। এসব কাঁঠালগুলো ষাট টাকা করে এই ব্যাপারী দাম দিয়েছেন। আমরা আরো পুরো বাজারটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। প্রায় কাঁঠাল কলার দামই এমন, আমরা যেটি আপনাদের দেখান দেখাচ্ছিলাম এতক্ষণ পর্যন্ত।
আসতে শুরু করেছে। আগামীকালকে গুইমারা বাজার জমবে। সাপ্তাহিক মঙ্গলবার এই বাজারটি জমে ওঠে। প্রতি শনি ও মঙ্গলবার এখানে কাঁঠাল জমে। আজকে সোমবার, সোমবার সকাল থেকেই এখানে কাঁঠাল আসতে শুরু করে। ব্যাপারীরা এখান থেকে কাঁঠাল ক্রয় করে দেশের নানান জায়গায় চালান দিয়ে থাকেন, সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। সেই সাথে কলা এবং লিচুও এই হাটে উঠে। এই হাটে আপনারা যেভাবে আসবেন, ঢাকা থেকে দুইশো তিরিশ কিলোমিটার এই বাজারে আসতে সময় লাগে। দুইশো তিরিশ কিলোমিটার পাড়ি দিয়ে আপনারা এই বাজারটিতে আসতে পারবেন। সেই সাথে চট্টগ্রাম থেকে সাতাত্তর কিলোমিটার দূরত্বে বাজার, সরাসরি এখানে বাস যোগে আসতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এটি মহাসড়ক, এই সড়ক ধরে আপনারা Khagrachhari সদরে প্রবেশ করবেন। Khagrachhari যাওয়ার তেত্রিশ কিলোমিটার আগে হচ্ছে এই বাজারটি এবং এই বাজারটিতে নিয়মিত ফলমূল শাকসবজি পাইকারি বিক্রি করা হয়। বিশেষ করে মৌসুমের নানান ফল ফলাদি কিন্তু এই হাটটিতে প্রচুর পরিমাণে উঠে। আপনারা চাইলে সরাসরি এই বাজারটি থেকে ক্রয় করতে পারেন বিভিন্ন পণ্য সামগ্রী। আমরা আপনাদের পুরো বাজারটি ঘুরে দেখানোর চেষ্টা করছি। বিশেষ করে কাঁঠাল পুরো বাজার ছেয়ে গেছে আজকে সকাল থেকে। আগামীকালকে মঙ্গলবার আরো কাঁঠাল উঠবে এই বাজারটিতে এবং দেশের নানান জায়গা থেকে ব্যাপারীরা এখানে আসেন, বিশেষ করে কুমিল্লা, ফেনী, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, সে সাথে চট্টগ্রামের অনেক ব্যাপারী এই হাটে আসে। আমরা সেটি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা চাইলে যারা এই ব্যবসা করতে চান তারা এই বাজারটিতে আসতে পারেন। নিয়মিত এখান থেকে ফলমূল নিয়ে দেশের নানান জায়গায় চালান দিয়ে ব্যবসা করতে পারেন। যে একের পর এক বাইক যুগে এভাবেই বিভিন্ন পণ্য সামগ্রী নিয়ে আসা হয়, সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
এখানে রোডে না মানে হবে না, হবে না। এখানে
তো নানা কত কইছে দাম, কত কইছে?
দাম তো আগে গেছে।
সাড়ে তিনশো টাকা কইছে। এগুলা কয়টা? দুই, চার, ছয়টা, সাড়ে তিনশো। দেখতে পাচ্ছেন আরো কাঁঠাল আসতে শুরু করেছে এখানে। ঠিক এভাবেই নানান পণ্য সামগ্রী ভোর সকাল থেকে অল্প অল্প করে আসতে শুরু করে এবং চলে বিকেল পর্যন্ত এই বাজারটি। আরো আনারস আসছে এবং আরো কাঁঠাল আসতে শুরু করেছে এই বাজারটিতে। তো আজকের মতো ছিল এ পর্যন্তই। প্রিয় দর্শক, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।